bangla awas yojana বা বাংলার বাড়ি প্রকল্পের আটাশ লক্ষ উপভোক্তাদের জন্য আসতে চলেছে দুর্দান্ত একটি সুখবর। যে বারো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছিলেন, তারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পেতে চলেছেন খুব শীঘ্রই। অন্যদিকে বাংলা আবাস তালিকার পিডব্লিউএল লিস্টে থাকা আরও ষোলো লক্ষ উপভোক্তারাও পাকা বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবেন খুব তাড়াতাড়ি। প্রসঙ্গত, দীর্ঘ তিন বছরের বেশি সময় ধরে দুর্নীতি ও আবাস তালিকায় গরমিল থাকার অভিযোগে অন্যান্য একাধিক সরকারি প্রকল্পের পাশাপাশি পিএম আবাস প্রকল্পেও পশ্চিমবঙ্গের বরাদ্দ টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে কেন্দ্র টাকা না দিলেও রাজ্য ইতিমধ্যেই নিজস্ব কোষাগার থেকে পশ্চিমবঙ্গের মানুষদের জন্য বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার। গত বছরের শেষের দিকে রাজ্য সরকার আবাস প্রকল্পে বারো লক্ষ উপভোক্তাকে মাথাপিছু প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে মোট সাত হাজার দুশো কোটি টাকা প্রদান করেছে। তবে কিছু উপভোক্তা জায়গা জমি বিতর্ক থাকায় বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেননি। তাছাড়া বেশিরভাগ উপভোক্তা টাকা পাওয়ার সাথে সাথেই পাকা বাড়ি তৈরির প্রথম ধাপ অর্থাৎ লিন্টল পর্যন্ত সম্পূর্ণ করেছেন। এই সকল উপভোক্তারাও চাইছেন সরকার পাকা বাড়ি তৈরির দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা তাড়াতাড়ি দিয়ে দিক। কেননা বেশিরভাগ উপভোক্তা নিজেদের মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি করছে। এখন গ্রীষ্মকাল, তারপরেই বর্ষাকাল, আর পাকা বাড়ি সম্পূর্ণ না হলে এইসব উপভোক্তা খুবই সমস্যায় পড়বেন, তখন সরকারের সমালোচনা শুরু হবে। তাই সরকারও চাইছে জুন মাসের আগেই বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার কাজ শুরু হোক। তাহলে অন্যদিকে পিডব্লিউএল তালিকায় থাকা আরও ষোলো লক্ষ উপভোক্তাকেও পাকা বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার প্রক্রিয়াও তাড়াতাড়ি শুরু করতে পারবে সরকার। আজকের আপডেটে বাংলার বাড়ি প্রকল্পের স্যাংশন তালিকায় থাকা উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির এবং পিডব্লিউএল তালিকায় থাকা উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে যে নতুন তথ্য সামনে এসেছে তা নিয়েই আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণেই বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। রাজ্যের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দের সময় এগিয়ে আনা গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন সবাই। আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাজ্য সরকারের সর্বোচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক হয়ে গিয়েছে। তারই সূত্র ধরে ইতিমধ্যেই উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলার দপ্তরের সচিবদের সঙ্গে নিয়ে আবাস তৈরির কাজ খতিয়ে দেখছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়। প্রশাসনিক সূত্রের বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যেই সেই কাজ মুখ্যমন্ত্রীর হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে রাজ্য প্রশাসন। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তা যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। তবে সরকারি আধিকারিকরা জানাচ্ছেন, উত্তরবঙ্গে এই সময় কিছুটা চাষের কাজে উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরির গতি কিছুটা কমেছে। সব মিলিয়ে সংশ্লিষ্টদের দাবি, এখনও তিন থেকে চার শতাংশ কাজ বাকি রয়েছে, সেগুলি যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছে নবান্ন। সংশ্লিষ্ট মহল মনে করিয়ে দিচ্ছে, দু দফায় মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার কথা বারো লক্ষ আবাস উপভোক্তাকে। তার মধ্যে এগারো লক্ষ আবাসের মূল তালিকায় থাকা উপভোক্তা এবং এক লক্ষ রেমাল ঘূর্ণিঝড়, বন্যার মতো বিভিন্ন বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত উপভোক্তা। প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে মোট সাত হাজার দুশো কোটি টাকা গত আর্থিক বছরেই দিয়ে দিয়েছে রাজ্য সরকার। আর বাকি সাত হাজার দুশো কোটি টাকা দেওয়ার কাজ শুরু করতে চলেছে রাজ্য। তবে তার আগে বাংলার বাড়ি প্রকল্পের নির্দেশিকা মেনে বাড়ির নির্দিষ্ট পরিমাপের কাজ শেষ করে ফেলার কথা উপভোক্তাদের। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদারের কথায়, খুব অল্প সংখ্যক হলেও যাদের বাড়ি তৈরির গতি স্লথ, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা সেই কাজে গতি বাড়াবেন। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শেষ করে ফেলা যাবে। মে মাসের শেষের দিক থেকে সেই কাজ শুরু করার চেষ্টা করা চলছে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে বাংলা আবাসের আঠাশ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই অবস্থায় আগামী মাস থেকেই বাংলা আবাস প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার পরিকল্পনা কার্যকর হলে পরবর্তী উপভোক্তা অর্থাৎ পিডব্লিউএল তালিকায় থাকা আরও ষোলো লক্ষ উপভোক্তাদের জন্য বরাদ্দের সময় এই বছরের ডিসেম্বর মাস থাকলেও তা এগিয়ে আসতে পারে বলেই অনুমান সংশ্লিষ্ট মহলের। সব মিলিয়ে বাংলা আবাস যোজনার সব উপভোক্তাদের খুবই খুশির খবর।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।